অস্ট্রেলিয়ার ছোট্ট শহর মরওয়েল, 2023 সালের জুলাই মাসের এক শীতল দুপুর। আকাশ ভরা কালো মেঘ আর ঘরের ভিতর ছড়িয়ে পড়ছে গরম মাখন আর মাংসের গন্ধ। এই বাড়িটি এরিন প্যাটারসনের, যেখানে সেদিন দুপুরে সাজানো হচ্ছিল এক পারিবারিক ভোজ। টেবিলে ধপধপে সাদা কাপড়, মাঝখানে ফুল, পাশে ওয়াইন গ্লাস, সবকিছুই ছিল একেবারে নিখুঁত। কিন্তু এই ভোজের শেষেই অপেক্ষা করছিল মৃত্যু। এরিন হাতে তুলে নিল কিছু শুকনো মাশরুম। দেখতে নিরীহ, কিন্তু ওগুলোই ছিল Death Cap Mushroom, পৃথিবীর সবচেয়ে মারাত্মক বিষাক্ত ছত্রাকগুলোর একটি। এরিনের ঠোঁটে হালকা হাসি। বাইরে বসে তার অতিথিরা, ডন, গেল, হিদার আর ইয়ান। কেউ জানে না তাদের খাবারের মধ্যে লুকিয়ে আছে মৃত্যুর ছোঁয়া। ফলো করুন Bartaman.